নমস্কার, আমি সুকৃতি দান। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনারা সবাই দেখছেন অ্যাস্ট্রো সলিউশন। আজকে আমি আলোচনা করব যে সমস্ত রাশি বা লগ্নের ক্ষেত্রে রাহুর নেগেটিভ প্রভাব থেকে বাঁচার জন্য কিভাবে আপনাদের মেডিটেশন করা উচিত, কিভাবে মেডিটেশন করলে আপনার জীবনের সমস্ত দুঃখ কষ্ট লাঘব হবে, রাহু কেতু সংক্রান্ত অনেক সমস্যা আপনার জীবন থেকে চলে যাবে। তো প্রথমেই বলবো, দেখুন, রাহু এবং কেতু থেকে আমাদের জীবনে ম্যাক্সিমাম সমস্যা ক্রিয়েট করে। যেহেতু এরা ছায়াগ্রহ, তাই আমাদের মনের মধ্যে অনেক ইলিউশন, ভ্রম সৃষ্টি করে। তাই আমাদের এমন কিছুভাবে মেডিটেশন করা উচিত যাতে প্রকৃতভাবে রাহু কেতু সংক্রান্ত অনেক নেগেটিভ প্রভাব আমাদের জীবন থেকে চলে যায়। তাই আমাদের ফার্স্ট উচিত কিভাবে মেডিটেশন করবেন জাস্ট একটু দেখে নিন। আপনারা ঠিক এইভাবে পদ্মাসনে বসুন। পদ্মাসনে বসে নিজের চোখটাকে বন্ধ করুন, অর্থাৎ ক্লোজ your I, এবং আপনার মনের সমস্ত দুশ্চিন্তা, সমস্ত অশান্তি দূরীভূত করুন, শান্ত হন, সব কিছুকে ছেড়ে দিয়ে আসুন এবং আপনার যে ব্রিথিং তার দিকে কনসেন্ট্রেট করুন। আপনি যে শ্বাস প্রশ্বাস নিচ্ছেন, জোরে শ্বাস নিন, ছেড়ে দিন, আবার শ্বাস নিন, আবার ছেড়ে দিন। এরপর আপনারা নিজের হার্টের উপর কনসেন্ট্রেট করুন। দেখুন যে কিভাবে আমাদের হার্ট চলছে। সব কিছুকে ছেড়ে দিন, আমাদের যেভাবে হার্ট চলছে তার উপর সম্পূর্ণ কনসেন্ট্রেশন রাখুন। এবারে নিজেকে কোশ্চেন করুন, হু অ্যাম I, আমি কে, কি উদ্দেশ্যে পৃথিবীতে এসেছি, আমার জীবনের মূল উদ্দেশ্য কি, what do you want mainly, the basic desire, main desire of my life, অর্থাৎ আমার জীবনের প্রকৃত উদ্দেশ্য কি, কি উদ্দেশ্যে আমি জীবনে এসেছি, সেটা ভাবুন, আপনি ফিল করুন। এবং আপনার মনের মধ্যে যে টেম্পোরারি ফিলিংস, ইমোশন, সেন্সেশন যে আসে চলে যায়, তার কোনো আলটিমেটলি তার কোনো দাম নেই। এগুলো একটা টেম্পোরারি। আমাদের জীবনে ক্রমাগতভাবে ফিলিংস আসে, ইমোশন আসে, সেন্সেশন আসে এবং চলে যায়। যা আসছে তা আসতে দিন, যা যাচ্ছে তা যেতে দিন। কোনো কিছুকে গ্রিপ করার দরকার নেই, কোনো কিছুকে ধরার দরকার নেই, এবং আপনি আপনার জীবনের প্রকৃত সার্বিক সত্যকে অনুভব করুন যে প্রতি মুহূর্তে কিভাবে পৃথিবী, কিভাবে ইউনিভার্স আমাদের সাহায্য করে চলেছে, কিভাবে আমরা দেখতে পাচ্ছি, শুনতে পাচ্ছি, বলতে পারছি, ফিল করতে পারছি। আস্তে আস্তে আপনি আপনার নিজের প্রকৃত সত্য, প্রকৃত অ্যাওয়ারনেসের কাছে পৌঁছাবেন। তারপর আপনি ফিল করুন নিজেকে, নিজের চেতনাকে, ধীরে ধীরে চোখটাকে উন্মুক্ত করুন এবং জীবনের প্রকৃত উদ্দেশ্যে এগিয়ে চলুন। দেখবেন আপনার মধ্যে যে সার্বিক যে অস্থিরতা, যে ইমপেশেন্ট ভাব, যেই অধৈর্য ভাব, সেটা ধীরে ধীরে কিন্তু চলে যাবে। এবং রাহু এই যে আমাদের মধ্যে প্রকৃতভাবে একটা ইলিউশন তৈরি করে, একটা ভ্রম সৃষ্টি করে, আমরা দেখেও অনেক কিছু দেখতে পাই না, বুঝেও অনেক কিছু বুঝতে পারি না, শুনেও অনেক কিছু শুনতে পারি না। প্রকৃত আমরা আমাদের বডি, মাইন্ড কিভাবে কাজ করে, আমরা যদি প্রকৃত সবকিছুকে দেখতে পারি, অনুভব করতে পারি, বুঝতে পারি, ফিল করতে পারি, তাহলে আমাদের জীবনে সার্বিক দুঃখ কষ্ট কিন্তু দূরীভূত হবে। তাহলে রাহুর নেগেটিভ প্রভাব থেকে আমরা কিন্তু অনেক অংশে বাঁচতে পারবো। বোঝা গেল কি বললাম? নমস্কার, thank you. আপনারা খুব ভালো থাকুন, অ্যাস্ট্রো সলিউশন দেখতে থাকুন। নমস্কার।